আসসালামু আলাইকুম। সমালোচনা আসলে আমাদের দেশের মানুষের সহ্য বা ধৈর্য ক্ষমতা খুবই কম। সমালোচনা তো সহ্যই করতে পারে না। আর যদি তুলনামূলক আমরা দেখি, বিশেষ করে রাজনীতি, রাজনীতি বিশেষজ্ঞরা বা রাজনীতি যারা করেন তারা তো সমালোচনার ঊর্ধ্বে উঠে যান। তাদের কোনো ভুল ত্রুটি কেউ ধরিয়ে দিলে সেটাকে তারা সবচেয়ে কুৎসিতভাবে নিয়ে নেন, যে আমরা এটা করি না, সেটা করি না, এভাবে না ওভাবে, আপনি বলার কে, আপনারা কারা, আপনারা রাজনীতি করেন, আপনাদের কাছ থেকে রাজনীতি শিখতে হবে, আপনাদের কাছ থেকে সমালোচনা শুনতে হবে কেন? আসলে বুঝি না, আমাদের দেশের মানুষের মনুষ্যত্ব বোধ সম্ভবতই হারিয়ে যায় বা হারিয়ে গেছে। যদিও কিছু লোক আছে তারা যদি ভালোভাবে চলতে চায় তাও তাদেরকে থামিয়ে দেওয়া হয়, যাতে তারা সামনে এগিয়ে যেতে না পারে। আসলে আমাদের বাংলা বাঙালিদের স্বভাবই এটা মনে হয়, জন্মগতভাবে। যেভাবেই হোক আপনি আগাতে পারবেন না, থামিয়ে দেওয়া হবে, থেমে যেতে হবে। আল্লাহ আমাদের এখান থেকে পরিত্রাণ দান করুক। আল্লাহ হাফেজ।